আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসসুম মানিকা। খাগড়াছড়ির গুইমারায় সংঘটিত ঘটনায় আহতদের উন্নত চিকিৎসা এবং নিহতদের মরদেহ সৎকারের সুবিধার্থে dhaka খাগড়াছড়ি ও চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কে অবরোধ আংশিকভাবে শিথিল করা হয়েছে। সোমবার দুপুর বারোটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্তই সিদ্ধান্ত কার্যকর থাকবে। তবে অন্যান্য সড়কে পূর্ব ঘোষিত অবরোধ কার্যক্রম বহাল থাকবে বলে জানানো হয়েছে। সোমবার সকাল দশটার দিকে জুম্ম ছাত্র জনতার মিডিয়া সেল সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিজ্ঞপ্তিতে তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আহতদের চিকিৎসা নিশ্চিত করতে dhaka থেকে একটি চিকিৎসক দল খাগড়াছড়িতে পৌঁছাবে। তাদের যাতায়াতে যেন কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি না হয় সে বিষয়ে সর্বস্তরের সহযোগিতা কামনা করা হয়েছে। প্রসঙ্গত, গত তেইশ সেপ্টেম্বর সন্ধ্যায় জেলা সদরের সিঙ্গির নালা এলাকায় অষ্টম শ্রেণীর এক ছাত্রী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন। এ ঘটনায় শয়নশীল নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। তবে বাকি আসামিদের গ্রেফতারের দাবিতে জুম্ম ছাত্র জনতার ব্যানারে শনিবার থেকে সকাল সন্ধ্যা সড়ক অবরোধ কর্মসূচি শুরু হয়। ঘটনার জেরে উত্তেজনা বিরাজ করছে এলাকা জুড়ে। আহতদের চিকিৎসা ও নিহতদের সৎকারের স্বার্থে আংশিক অবরোধ শিথিল করলেও আন্দোলনের দাবিগুলো বহাল রয়েছে। বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন বিনিয়োগকারী ও স্ন্যাপচ্যাটের সাবেক chief strategy officer Imran Khan বাংলাদেশে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছেন। শনিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি আগ্রহের কথা জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বার্তায় এই তথ্য নিশ্চিত করেছে। অধ্যাপক ইউনূস দেশের ক্রমবর্ধমান ফিনটেক, স্বাস্থ্যসেবা এবং সামাজিক ব্যবসা খাতে বিনিয়োগের জন্য খানকে আমন্ত্রণ জানান। আলিফ হোল্ডিং বোর্ডের চেয়ারম্যান ইমরান খান জানান, ইউনূসের দারিদ্র্য দূরীকরণের আজীবন লক্ষ্য তাকে গভীরভাবে অনুপ্রাণিত করেছে এবং জন্মভূমিতে বিনিয়োগের জন্য এটি উপযুক্ত সময়। বার্তায় জানানো হয়, ইমরান খান আঠারো বছর বয়সে পড়াশোনার জন্য যুক্তরাষ্ট্রে যান এবং পরবর্তীতে জেপি মর্গান ও ক্রেডিট সুইসের বিনিয়োগ ব্যাংকার হিসেবে খ্যাতি অর্জন করেন। আলিবাবার রেকর্ড ব্রেকিং আইপিওতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পাশাপাশি স্ন্যাপচ্যাটের বাজার মূল্য দ্রুত বৃদ্ধি করতেও তিনি বিশেষ অবদান রাখেন। বর্তমানে তিনি প্রোয়েম অ্যাসেটের প্রতিষ্ঠাতা ও সিইও, যা ফিনটেক ও প্রযুক্তি চালিত খাতে বিনিয়োগে বিশেষজ্ঞ। শনিবার মধ্যরাত থেকে রোববার ভোর পর্যন্ত ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। টানা বারো ঘন্টার এই আক্রমণে পাঁচশো পঁচানব্বইটি ড্রোন এবং আটচল্লিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এতে নিহত হয়েছেন অন্তত চারজন এবং আহত হয়েছেন কমপক্ষে আশি জন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, দেশটির এয়ার ডিফেন্স সিস্টেম পাঁচশো আটষট্টিটি ড্রোন এবং তেতাল্লিশটি ক্ষেপণাস্ত্র আঘাত হানার আগেই ধ্বংস করতে সক্ষম হয়।
তবে যেগুলো প্রতিহত করা সম্ভব হয়নি সেগুলোর আঘাতেই হতাহতের ঘটনা ঘটে। নিহত ও আহতদের সবাই বেসামরিক বলে দাবি করেছেন তিনি। হামলায় কিয়েভের কয়েকটি আবাসিক ভবন ধ্বংস হয়েছে এবং বিদ্যুৎ কেন্দ্র সহ বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থায় উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শহরতলি এলাকা, যেখানে একাধিক ভবন সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। মাঝরাতে সতর্কতা সাইরেন বাজতে শুরু করলে স্থানীয় বাসিন্দারা ভূগর্ভস্থ গ্যারেজ ও মেট্রো স্টেশনে আশ্রয় নেন। জেলেন্সকি আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপ, জি সেভেন ও জি টোয়েন্টিকে রাশিয়ার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রে গির্জায় সাবেক মার্কিন সেনার গুলি, হামলাকারী সহ নিহত পাঁচ। যুক্তরাষ্ট্রে গির্জার ভেতর বন্দুক হামলার ঘটনায় চারজন নিহত ও আটজন হয়েছেন আহত। এই ঘটনার কিছু সময়ের মধ্যে পুলিশের গুলিতে নিহত হয়েছে হামলাকারীও। বেপরোয়াভাবে গুলি চালানোর পর গির্জা ভবনে অগ্নিসংযোগ করে হামলাকারী। এতে ভবনটির বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। রোববার যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের গ্র্যান্ড ব্ল্যাঙ্ক শহরে এ ঘটনা ঘটে। অন্যান্য রোববারের মতো গতকালও ওই গির্জায় মাস এর প্রস্তুতি চলছিল। শতাধিক মানুষ উপস্থিত ছিলেন সে সময়। আকস্মিক বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে চার্চের ভেতর ঢুকে পড়ে হত্যাকারী এবং অ্যাসল্ট রাইফেল হাতে নির্বিচারে গুলি চালানো শুরু করে। হামলার পর সেই গির্জা ভবন থেকে সরে যান তিনি। হত্যাকারীর পরিচয় শনাক্ত করেছে পুলিশ। তার নাম থমাস জ্যাকব স্যানফোর্ড, জন্ম বেড়ে ওঠা মিশিগানের বার্টন শহরে। মার্কিন সেনাবাহিনীর ম্যারিন শাখার সদস্য হিসেবে দু হাজার চার সাল থেকে দু হাজার আট সাল পর্যন্ত ইরাকে ছিল স্যানফোর্ড। হামলায় ঘটনাস্থলেই নিহত হন চারজন এবং আহত হন আরও আটজন। প্রসঙ্গত, এই হামলার মাত্র চোদ্দ ঘন্টা আগে পার্শ্ববর্তী অঙ্গরাজ্য নর্থ ক্যারোলাইনার সাউথ পোর্ট শহরে একটি পানশালায় এমন একটি বন্দুক হামলা ঘটে। এতে নিহত হন অন্তত তিনজন এবং আহত হন আরও পাঁচজন। চলমান মৌসুমে প্রথমবারের মতো লা লিগার পয়েন্ট তালিকার শীর্ষে উঠে এসেছে বার্সেলোনা। পিছিয়ে পড়েও অসাধারণ প্রত্যাবর্তনের মাধ্যমে কাতালান ক্লাবটি দুই এক গোলে পরাজিত করেছে রিয়াল সোসিয়েদাদকে। অন্যদিকে ইংলিশ প্রিমিয়ার লিগের শেষ মুহূর্তের নাটকীয়তায় জয় ছিনিয়ে নিয়েছে আর্সেনাল। লা লিগার ম্যাচে ত্রিশতম মিনিটে গোল হজম করে পিছিয়ে পড়ে বার্সেলোনা। প্রতিপক্ষের আক্রমণ ভাগের সমন্বিত প্রচেষ্টায় এগিয়ে যায় সোসিয়েদাদ। তবে প্রথমার্ধের শেষ দিকে কর্নার থেকে ভেসে আসা বলে হেড করে সমতায় ফেরান হুলেস কুন্দে। দ্বিতীয়ার্ধে মাঠে নেমেই আলো ছড়ান তরুণ প্রতিভা লামিনে ইয়ামাল। তার নিখুঁত ক্রস থেকে রবার্ট লেভানডফস্কি গোল করে দলকে এগিয়ে নেন। শেষ পর্যন্তই ব্যবধান ধরে রেখে দুই এক গোলে জয় নিশ্চিত করে বার্সেলোনা এবং মৌসুমের প্রথমবারের মতো শীর্ষস্থান দখল করে। অন্যদিকে যোগ করার সময় ষষ্ঠ মিনিটে কর্নার থেকে হেডে গোল করে গাব্রিয়েল মাগালিয়াইস নিশ্চিত করেন আর্সেনালের দুই এক গোলের নাটকীয় জয়। এবার ক্রিকেটের খবর।
এশিয়া কাপ জয়ের পর বিতর্ক, নীরব নাকভি, ট্রফি ছাড়াই উদযাপন ভারতের। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে নবমবারের মতো এশিয়া কাপে শিরোপা জিতেছে ভারত। তবে মাঠের লড়াই শেষ হলেও নাটক থামেনি পুরস্কার বিতরণী মঞ্চে। ম্যাচ শেষে প্রায় এক ঘন্টা পর শুরু হওয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এশিয়ান ক্রিকেট কাউন্সিল ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। কিন্তু পুরো সময় তিনি ছিলেন একেবারেই নীরব। নাটকীয়তা চরমে পৌঁছায় শেষ পর্যায়ে এসে মঞ্চ থেকে হেঁটে নেমে যান নাকভি ও অন্যান্য অতিথিরা। কারণ হিসেবে জানানো হয়, ভারতীয় দল নাকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানিয়েছে। উল্লেখযোগ্য যে এসিসি ও পিসিবি প্রধানের পাশাপাশি নাকভি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করছেন। নাকভি মঞ্চ ছাড়ার পর ভারতীয় ক্রিকেটাররা ট্রফি ছাড়াই ছবি তোলেন। ক্রিকেট ইতিহাসে বিরল এই ঘটনা আবারও প্রশ্ন তুলেছে, ভদ্রলোকের খেলা, ক্রিকেটের ভদ্রতা আসলেই কতটা অটুট রয়েছে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনার প্রতিষ্ঠানের প্রচারের জন্য আস্থা রাখতে পারুন এবি নিউজে। যে কোনো বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বার ও ইমেইলে। দর্শক, সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot কমে।